hariom. পরম পূজনীয় শ্রী শ্রী বাবামনির বাগ্ময়ী মূর্তি অখণ্ড সংহিতা বা মহান চরিত্র গঠন আন্দোলনের সুমহান স্রষ্টা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের upodesh Bani, পঞ্চম খণ্ড হইতে পাঠ, আঠারোই জ্যৈষ্ঠ তেরোশো আটত্রিশ। মনকে ব্রহ্মচেতনায় ডুবাইবার উপায়। প্রাতে সাত ঘটিকায় কুমিল্লা যাইবেন বলিয়া শ্রী শ্রী বাবামণি লাকসাম স্টেশনে আসিয়াছেন। গাড়ি প্রস্তুতি আছে। গাড়িতে উঠিয়া তিনি কম্বল বিছাইয়াছেন। এই সময়ে স্থানীয় একটি যুবক upodesh চাহিলেন। শ্রী শ্রী বাবামণি বলিলেন, বাইরে কাজ করে যাও ডাকগাড়ির মতো দ্রুত বেগে, কিন্তু ভিতরে অনুক্ষণ ডুবে থাকো ব্রহ্মচেতনায়। যুবক জিজ্ঞাসা করিলেন, তার উপায় কি? শ্রী শ্রী বাবামণি বলিলেন, তোমার শরীরের প্রত্যেকটি আকুঞ্চন ও প্রসারণের সঙ্গে অবিরাম ভগবানের অমৃতময় নাম স্মরণের চেষ্টাই তার উপায়। হাত বাড়াচ্ছ, স্মরণ করো পবিত্র ওঙ্কার। পা গুটাচ্ছ, স্মরণ করো পবিত্র ওঙ্কার। শ্বাস টানছ, স্মরণ করো ওঙ্কার। প্রশ্বাস ছাড়ছ, স্মরণ করো ওঙ্কার। প্রতি কর্মের মাঝখানে প্রতিষ্ঠা করো ভগবানের সত্যময় নামকে। নাম করতে করতেই মন ব্রহ্মচেতনায় ডুবে যাবে।
লাকসাম স্টেশনের জলের কলের মুখ হইতে তখন ঝরঝর করিয়া অবিরাম জল পড়িতেছিল এবং তাহাতে একটা শব্দ হইতেছিল। শ্রী শ্রী বাবামণি সেই শব্দের দিকে উপদেশ প্রার্থী যুবকের দৃষ্টি আকৃষ্ট করিয়া বলিলেন, ওই যে বাবা, জলধারা বর্ষিত হচ্ছে, মনটা দিয়ে দাও ওইখানে, জল ব্রহ্ম নাম উচ্চারণ করছে। অবিরাম স্রোতে সে নামের ঝঙ্কারকে জগৎ ব্রহ্মাণ্ডে বায়ুমণ্ডলের স্পন্দনের মধ্য দিয়ে ছড়িয়ে দিতে চাচ্ছে। দাও তোমার মনকে লাগিয়ে ওর সঙ্গে। নিজের বেগে যে পবিত্র নাম সে পান করে যাচ্ছে, বিনা শক্তিক্ষয়ে একাগ্র শ্রবণে তা তুমি শুনতে থাকো। গুচ্ছে গুচ্ছে ওরই সাথে তোমার অন্তর অমৃতময় নাম জপ করতে থাকুক। ভুলো তুমি জগৎকে, জগৎ ভুলুক তোমাকে। নিজেকে ডুবাও নামে, নাম ডুবুক তোমাতে। এইভাবে ব্রহ্মচৈতন্যের ভিতরে নিজের স্বরূপ খুঁজে পাবে। সকল ধ্বনি তাঁর নাম। শ্রী শ্রী বাবামণি বলিতে লাগিলেন, গিরিনির্ঝরের অবিশ্রান্ত জলকল্লোল তোমার অন্তর দেবতারই মধুময় নামের পবন হিল্লোল। মলয়ানিল কম্পিত শুষ্ক বৃক্ষপত্রের অবিশ্রাম মর্মর ধ্বনি তোমারই পরম দৈবতের সুধামাখা নামের সঙ্গীত খনি। মধুপিয়াসী ভ্রমরের অবিশ্রান্ত মধুর গুঞ্জন তোমারই ইষ্ট দেবতার মধুমাখা নামের কীর্তন। এই ভাব নিয়ে নামকে খুঁজে বেড়াও সর্বত্র, নাম সব কিছুর ভিতর দিয়ে আবার ফিরে তোমারই অন্তরের অন্তরতম প্রদেশে প্রবেশ করবে। তুমি ব্রহ্মচেতনায় সঞ্জীবিত হবে। hariom.